এইমাত্র রচনা বন্দ্যোপাধ্যায় একটি বড় দুর্ঘটনার মধ্যে পড়ে গেল। আসলে গতকাল রচনা বন্দ্যোপাধ্যায় সকাল 10টায় যখন দিদি নাম্বার ওয়ান করতে গিয়েছিলেন, তখন থেকে তার শরীরটা খুব একটা ভালো ছিল না, কিন্তু কোনো রকমভাবে দিনটাকে কাটানোর চেষ্টা করেছিল। কিন্তু রচনা যখন বাড়ির পথে ফিরে আসছিল তখন কিছু কেনাকাটা বাকি রয়েছিল, তাই কেনাকাটার জন্য মার্কেটে চলে যায় এবং রীতিমতো বিভিন্ন কেনাকাটা করে। যেহেতু পরের দিন মকর সংক্রান্তি উপলক্ষে তাদের বাড়িতে অনেকের আসার কথা ছিল। এরই মধ্যে রচনা শরীর এতটাই ক্লান্ত ছিল যে বিশ্রামের জন্য তাকে ঘুমিয়ে পড়তে হয়। পরের দিন সকালবেলা সে বুঝতে পেরেছিল দিনটা সত্যি তার কাছে হয়তো খুব একটা ভালো যাবে না, সেই জন্য ছাদের উপরে উঠে যায় এবং সেখানে বিশ্রাম নেওয়ার চেষ্টা করছিল। কিন্তু হঠাৎ তার চোখ পড়েছিল সেই ফাটলের মধ্যে। এতটাই ফাটল ছিল, রচনা তখন যদি সেটাকে দেখতে না পেত তাহলে বড় একটা দুর্ঘটনা ঘটে যেত। তৎক্ষণাৎ লোকাল কোনো মিস্ত্রিকে ডাকার চেষ্টা করে এবং সেখানে এসে সেটাকে এমনভাবে সারানো হয়েছে যে ভবিষ্যতে হয়তো আর সেরকম কোনো দুর্ঘটনা ঘটবে না। বর্তমানে রচনা তার ছেলেকে নিয়েও খুব চিন্তিত রয়েছে যে ছেলের সত্যি বড় কিছু হয়ে যেতে পারত বা তাদের পরিবারের কিছু হয়ে যেতে পারত। যাই হোক, আপাতত সব কিছু ঠিকঠাক রয়েছে। পরের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে সঙ্গে থাকুন। Bye bye.